এবার এনসিপি দল নিষিদ্ধের পথে কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী কঠিন বার্তা দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অথবা একটা পরিস্থিতিকে, যেহেতু গতকালকে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটছে, সেখানে একজনকে ধরে ধোলাই দেওয়া হচ্ছিল। আমি জানি না যে ওই ঘটনার অংশ বিশেষ কিনা, পুলিশ তাকে কি বলা যায় পুলিশের হাতে তাকে সোপর্দ করে দিতে হয়েছিল। আবার অনেক সময় হয় কি যে পুলিশের সামনে অনেকে এসে থাপড় টাপড় মারা শুরু করে, তো সেই ক্ষেত্রে যিনি অপরাধ করছেন, গ্রেপ্তার হয়েছেন, তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আবার এই পুলিশেরই। সো এই সকল কারণে মাঝে মাঝে টকজাল হতে পারে, কিন্তু পুলিশের সাথে এই ধরনের ব্যবহার এটাকে আসলে কাম্য?
সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও তিন মাস বাড়ানো হয়েছে। রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি কিছুদিনের জন্য বন্ধ থাকবে। বলা হচ্ছে যে লকডাউন যে কর্মসূচি আওয়ামী লীগের, তাতে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে আছে।
সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগ ঠেকানো হচ্ছে। কিন্তু রাস্তায় তো এখন কেবল আওয়ামী লীগ নয়, রাস্তায় আছে জামায়াত সহ আটটি ধর্মবাদী দল, যারা সরকারকে চ্যালেঞ্জ দিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার এনসিপি দল নিষিদ্ধের পথে এনসিপির নেতাকর্মীরা কঠিনভাবে ফেঁসে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপির বিশেষ কয়েকজন নেতাকর্মী পুলিশ বাহিনীর সঙ্গে ব্যাপক পরিমাণে খারাপ আচরণ করেছেন। পুলিশ বাহিনী তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন, সেনাবাহিনী তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা তারা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসও কঠিন বিপদে পড়তে পারে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন সেখানে কি হয়েছিল। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা ভিডিও ক্লিপ সারা বাংলাদেশের মানুষের কাছে একটা মেসেজ ক্রিয়েট করেছে। যিনি ধমকাচ্ছিলেন, বেয়াদব বলে ডাকছিলেন, আমাদের পুলিশের যে ভাইকে বলছিলেন, তিনি কিন্তু আমার আপনার মতন মধ্যবিত্ত একটা পরিবার থেকে উঠে যাওয়া একজন পুলিশ সদস্য। তার কাঁধে কিন্তু দুইটা স্টার আছে, তার মানে তিনি একজন সাব ইন্সপেক্টর র্যাঙ্কিং এর একজন অফিসার, কনস্টেবল না। কিন্তু পুলিশের অনেক সময় আপনারা এই কাঁধে যে স্টারগুলো থাকে এগুলোর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি। যেমন এএসআই যিনি, তার একটা স্টার থাকে, যার দুইটা স্টার থাকে তিনি সম্ভবত এসআই মানে সাব ইন্সপেক্টর, আর একটা আর একটা ভিন্ন গোল পয়সা আকৃতি যেটা থাকে তিনি থাকেন ওসি সাহেব। সো ছবি দেখে বোঝা যাচ্ছে বা ভিডিও দেখে আমরা যেটা বুঝছি যে তিনি পুলিশের একজন সাব ইন্সপেক্টর। তাকে যিনি ধমকাচ্ছিলেন তিনি এনসিপির একজন নেতা। আমি লেতাই তাকে বললাম। পুলিশ ভাইটা যে অসহায় এখানে, তিনি বলছেন মাইরা ফেলেন। আসলে আমাদের পুলিশকে নিয়ে যে সংস্কারের কথা ছিল, সেই সংস্কার ডক্টর ইউনূস সরকার কতটুকু করছে? কিছুই করেনি। দেখেন, কথায় কথায় পুলিশের দোষ আমরা যারা দিই, কিছু কিছু জায়গায় আছে পুলিশের দোষ। ওই যে রিজভী সাহেবের পাশুইয়া সালাম কইরা আবার বলছিলেন স্নেহ করা, তো এরকম স্নেহ অনেক করতে যে আওয়ামী লীগের সময় কিন্তু মাইরা ঝুলাই ফেলছিল, ওই যে বিভিন্ন জায়গায় লটকাইছে। এগুলো কিছু পুলিশ কর্মকর্তার নিজস্ব কারণ হয়েছে, রাষ্ট্রের প্রতি দায়িত্ব ছিল না, মানুষের প্রতি দায়িত্ব ছিল না, তেলবাজিতে আর ধান্দাবাজিতে ব্যস্ত ছিল। অনেকের সাথে এরকম ঘটনা ঘটছে। আবার যখন সরকার পরিবর্তন হলো তখন আগামী দিনে যারা আসবে কেউ এদের পাও চাটতেছেন যিনি বরখাস্ত হয়েছেন, এটা ভালো হয়েছে কিন্তু। বাট আমরা যে পুলিশ অফিসারকে নিয়ে কথা বলছি, এইরকম অনেক পুলিশ অফিসার আছে প্রতিদিন উঠতে বসতে রাস্তাঘাটে, এই যে রাস্তার নেতা, এই যে নেতার নাম নামও জানি না, একজন পুলিশ অফিসারকে এইভাবে ধমকানোর মতন যে অধ্যত্ত, এটা একমাত্র কারণ হচ্ছে পুলিশকে আসলে মানে কি মনে করা হয়, আবর্জনা, মানে অনেকটা এরকমই যে একদম মন চায় রাস্তার একটা টোকাইয়ের মতন ওনার সাথে ব্যবহার করা হলো। উনি ওনার পেশাগত দায়িত্ব পালন করতেছিলেন, তো তার কাছে এটা ভালো লাগে নাই। অথবা একটা পরিস্থিতিকে, যেহেতু গতকালকে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটছে, সেখানে একজনকে ধরে ধোলাই দেওয়া হচ্ছিল। আমি জানি যে ওই ঘটনার অংশ বিশেষ কিনা, পুলিশ তাকে কি বলা যায় পুলিশের হাতে তাকে সোপর্দ করে দিতে হয়েছিল। আবার অনেক সময় হয় কি যে পুলিশের সামনে অনেকে এসে থাপড় টাপড় মারা শুরু করে, তো সেই ক্ষেত্রে যিনি অপরাধ করছেন, গ্রেপ্তার হয়েছেন, তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আবার এই পুলিশেরই। সো এই সকল কারণে মাঝে মাঝে টকজাল হতে পারে, কিন্তু পুলিশের সাথে এই ধরনের ব্যবহার এটা কি আসলে কাম্য? আমরা যারা উঠতে বসতে দিনে রাতে পুলিশের সমালোচনা করি, কিন্তু একটা জিনিসকে আমরা ভাইবা দেখি যে আপনি সাধারণ মানুষ যেখানে একটা বিপদে পড়েন প্রথম আপনি কই যাবেন? আপনার একজন বিপদে পড়লে, চুরি হলে, ডাকাতি হলে, ছিনতাইকারী ধরলে একটা পুলিশের কাছে কিন্তু আপনি যাবেন এবং একজন পুলিশ দেখলেই কিন্তু আপনার কলিজা বড় হয়। কিন্তু আপনারও মাথায় রাখতে হবে আজকে আপনি ক্ষমতার কাছে হালকা পাতলা আছেন ভাই, তা আমরা আর ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ বা বিএনপি সহ অন্যান্যদের দোষটা দেওয়ার কি সুযোগ আছে? কারণ আপনি এখনো কোথাকার কোন অমুক তুমক, আপনি এসে একজন সাব ইন্সপেক্টরকে এই ভাষায় ব্যবহার করেন, যেহেতু আমরা ছোট্ট একটা ক্লিপ দেখছি, বোঝাই যাচ্ছিল যে পুলিশকে সে বেয়াদব বলতেছে, আগে আরো নিশ্চয়ই কিছু করছে, মারার জন্য উদ্ধত হয়ে আসছে, নলিনালা খুললা পুলিশ ঝুলাই দিবে। এটা মনে রাখেন, পুলিশ একটা টিম, পুলিশ একটা কোরাম। সিচুয়েশনের কারণে অনেকে এখন পানি খাচ্ছে, কিন্তু সুযোগ পাইলে নলিনালা খুইলা ঝুলাই দিবে, এটার নাম পুলিশ। এই পুলিশ কারা? আমাদের পরিবারেরই সদস্য, হয়তো আমারই ভাই, আমারই চাচা, আমারই মামা, খালু, চাচাতো, জ্যাঠাতো, ফুফাতো, কোনো না কোনো আত্মীয় স্বজন কিন্তু বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা এই পুলিশ। তো যখন আমরা কোনো পুলিশের উপরও মজলুম যখন পুলিশ হয়, সেক্ষেত্রে পুলিশের পক্ষে আমাদের অবস্থান থাকবে, এটা মাথায় রেখেন। এনসিপির এই নেতাকে উচিত আইনের আওতায় আনা, নাইলে আজকে অমুক তমুক এসে বলছে, কালকে আরেকজন বলবে, পরশু আরেকজন বলবে। দরকার ছিল পুলিশকে সম্পূর্ণ বিরাজনীতি করা, পুলিশকে সংস্কার করা, পুলিশকে সেনাবাহিনীর মতো নিজস্ব দায়িত্ব পালন করতে দেওয়া। হ্যাঁ, যদি পুলিশের মধ্যে ডিস্টারবেন্স থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কিন্তু এরকম ভাবে আপনি মানে ডি ক্যাটাগরির ই ক্যাটাগরির একজন নেতা হয়ে একজন পুলিশ অফিসারকে বেয়াদব বলার পরে আমরা ভাই চুপ থাকতে পারলাম না। যে এই কথা বলছে তার বিচার হওয়া উচিত।
সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও তিন মাস বাড়ানো হয়েছে। রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি কিছুদিনের জন্য বন্ধ থাকবে। বলা হচ্ছে যে লকডাউন যে কর্মসূচি আওয়ামী লীগের, তাতে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। এই সমস্ত বিষয়গুলো আবর্তিত হচ্ছে। তেরোই নভেম্বর রায় ঘোষণা সেদিন থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে, রাত থেকে। তো বোঝা যাচ্ছে যে তেরো, চোদ্দ, পনেরো একটা উত্তেজনা থাকবে। আজকে ইতিমধ্যে এগারো তারিখ, বারো, কালকে তেরো, কি হবে এটা নিয়ে নানা রকম জল্পনা কল্পনা। তার মধ্যে আবার রাজনৈতিক কর্মসূচি, বিএনপি থেকে চাপ, জামাতের দিকে চাপ, রাজপথের কর্মসূচি। কিন্তু সেই কর্মসূচিগুলো হয়তো সরকার অতটা আমলে দিচ্ছে না, কারণ জামাত বিএনপি যাই করবে তারা সরকারকে একেবারে বিপদে ফেলবে এমন অবস্থা থাকবে না। কিন্তু আওয়ামী লীগ তার সর্বোচ্চ শক্তি দেখানোর চেষ্টা করবে, দেশে বিদেশে এটাকে ইস্যু করার চেষ্টা করবে। এর বিপরীতে সরকারেরও আসলে শক্তি পরীক্ষা, আওয়ামী লীগের যেমন শক্তি পরীক্ষা তেমনি সরকারেরও শক্তি পরীক্ষা। সরকার কতখানি মোকাবেলা করতে পারবে আর আওয়ামী লীগ কতখানি শক্তি প্রদর্শন করতে পারবে, এটা হলো খেলা। ইতিমধ্যে গত কাল থেকে শুরু করে আজকে পর্যন্ত মোটামুটিভাবে বলা যায় যে তারা একটা আতঙ্ক ছড়াতে পেরেছে। কালকে থেকে পরিস্থিতি হয়তো আরো মানে এক ধরনের উৎকণ্ঠা, উদ্বেগ, শঙ্কা, আতঙ্ক এগুলি সবকিছুই বাড়তে থাকবে। তো শেষ পর্যন্ত সেই অনুযায়ী কি অ্যাকশনে আসতে পারবে কিনা আওয়ামী লীগ, সেটা নিয়ে নানা রকম গবেষণা চলছে। বলা হচ্ছে বিপুল পরিমাণ অস্ত্র ইতিমধ্যে ঢুকে পড়েছে দেশের ভেতরে এবং সেই ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে তাদের টানাপোড়েন এবং মানে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা নিজেদের প্রার্থিতা এগুলি নিয়ে আওয়ামী লীগকে মোকাবেলা করা কোনো রাজনৈতিক দলের এখন লক্ষ্য না। ফলে সব দায় দায়িত্ব এখন আইন শৃঙ্খলা বাহিনী। এখন আইন শৃঙ্খলা বাহিনী কতখানি মানে সোচ্চার হতে পারবে, কতখানি তারা মানে সংগঠিতভাবে এটা মোকাবেলা করতে পারবে, এটা সন্দেহ। এই কারণে সেনাবাহিনীর যেই অর্ধেক হ্রাস করার কথা ছিল, যারা ট্রেনিংয়ে বিশ্রামে থেকে আবার আসবে, সেটা আবার বাতিল করা হয়েছে। তো তারপরও কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা কাটছে না। সবাই মনে করছে যে আরো বড় ধরনের একটা পরিকল্পনা হয়তো কালকে বা পরশু ঘটাতে পারে। কি ধরনের ঘটনা ঘটাতে পারে যেটা আন্তর্জাতিক একটা খবরের জন্ম নেবে, সেই রকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এখন তার বিপরীতে মানুষের কিন্তু সেই আস্থা নেই আইন শৃঙ্খলা বাহিনীর উপর যে এটা মোকাবেলা করতে সরকার যথেষ্ট তৎপর। এইরকম একটা শঙ্কার মধ্য দিয়ে কিন্তু মানুষ এখন দিন কাটাচ্ছে। মানে অনেকটাই কি বলবো যে তাদের আশা ভরসার কোনো জায়গা আপাতত নেই।
সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগ ঠেকানো হচ্ছে, কিন্তু রাস্তায় তো এখন কেবল আওয়ামী লীগ নয়, রাস্তায় আছে জামায়াত সহ আটটি ধর্মবাদী দল, যারা সরকারকে চ্যালেঞ্জ দিয়েছে জুলাই সনদ গণভোট না হলে তারা পরিস্থিতি বদলে দেবে, মানে হচ্ছে হুমকি দিয়েছে তারা দেশটাকে দখল করবে।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই।
এমত অবস্থায় শুধুমাত্র আওয়ামী লীগ দমনে সরকার দেশব্যাপী নিরাপত্তা বাড়িয়েছে বলে মনে করেন? এই যে এত ঘন ঘন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক, স্বরাষ্ট্র উপদেষ্টার তোড়জোড়, শুধুমাত্র আওয়ামী লীগ ঠেকানোর জন্য? আমি মনে করি নয়। মোট কথা, লেজে গোবরে ইউনূস সরকার এখন একাধিক ফ্রন্টে লড়তে হচ্ছে বা লড়ছে, কিন্তু সরকার বলছে শুধু আওয়ামী লীগের কথা। অন্তর্বর্তী সরকারের উপর ঘরে বাইরে চাপ এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে প্রায় অসম্ভব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বা অনেকেই নভেম্বরকে বলছেন ডিসাইডের মাস বা সিদ্ধান্তের মাস, যেখানে নির্ধারিত হবে সরকার টিকে থাকবে কি থাকবে না। সবচেয়ে তীব্র চাপটা এসেছে ইসলামিক ব্লক থেকে। জামায়াতের নেতৃত্বে আটটি দলের আলটিমেটাম এগারোই নভেম্বর শেষ হবে, মানে আজকে শেষ হচ্ছে। তারা দাবি করছে জুলাই সনদ বাস্তবায়ন এবং নির্বাচনের আগে গণভোট, আর তা না মানলে তারা রাজপথ দখল করবে। সরকার তাদের সঙ্গে আলোচনায় বসেছে, কিন্তু সমাধান পায়নি। এই দলগুলো সংবিধান সংশোধন করে ফেব্রুয়ারির নির্বাচন স্থগিত করতে চায়, যাতে বর্তমান অন্তর্বর্তী সরকারই সাংবিধানিক বৈধতা পায়, যা মুক্তিযুদ্ধ পরবর্তী সংবিধানের চেতনাকে কার্যত বিলুপ্ত করবে। বিএনপি এখানে এক অদ্ভুত অবস্থায় পড়েছে। তারা একদিকে ইন্টারিম প্রশাসনকে সংকটের জন্য দায়ী করছে, আবার সরাসরি জামায়াতের নাম নিচ্ছে না। পুরনো মিত্রতা হয়তো একটা কারণ। তাছাড়া বিএনপি জামাত তো ভাই ভাই, তারা নিজেরাও জুলাই সনদে স্বাক্ষর করায় এই নতুন রাজনৈতিক কাঠামো থেকে নিজেদের আলাদা করতে পারছে না। এই অস্থিরতার মধ্যে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে তেরোই নভেম্বর রাজধানীতে সর্বাত্মক লকডাউন পালিত হবে। দশ তারিখ থেকে তারা সারা দেশে তাদের কর্মসূচি শুরু করেছে। সরকারের প্রতিক্রিয়া খুব স্পষ্ট, দমন নীতি, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মিলিশিয়া বাহিনী নামানোর প্রস্তুতি নিয়েছে সরকার। সরকারি উপদেষ্টা বলছেন সাড়ে আট হাজার সদস্য নাকি প্রস্তুত, কিন্তু বিভিন্ন সূত্র বলছে বাস্তবের সংখ্যা এর চাইতে অনেক বেশি। ভয়টা এখানেই, যদি সেদিন সহিংসতা হয় তার দায় আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, কোনো সন্দেহ নেই। বিএনপি ঘোষণা দিয়েছে তারা রাজপথে থাকবে, অর্থাৎ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে সক্রিয় থাকবে। জামায়াত, এনসিপি এবং অন্যান্য সরকারপন্থী দলও একই ফ্রন্টে থাকবে। এতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষের ঝুঁকি তো বাড়ছেই। এর মধ্যেই সোমবার সকাল থেকে ঢাকার চারটি জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এক ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে এই ককটেল বিস্ফোরণ যে পরিস্থিতি কতটা অস্থিতিশীল হয়ে উঠছে। মোহাম্মদপুরে প্রবর্তনা নামের একটি প্রতিষ্ঠান, যেটি হচ্ছে মালিকানা হচ্ছে সরকারের একজন উপদেষ্টার, এবং সেখানে এবং তার বাইরে দুটি ককটেল নিক্ষেপ করা হয়, যার একটি ভেতরে এবং আরেকটি রাস্তার উপর পড়ে। পুলিশ বলছে মোটরসাইকেলে দুই ব্যক্তি এসে বিস্ফোরণ ঘটায়, কেউ আহত হয়নি। মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে একইভাবে ককটেল বিস্ফোরণ হয়, মানে এখানেও জড়িতরা মোটরসাইকেলে এসেছিল বলে পুলিশ বলে। ধানমন্ডি এলাকায় মাইডাস সেন্টারের সামনে এবং ইবনে সিনা হাসপাতালের কাছেও সকাল সাতটার মধ্যে দুটি করে বিস্ফোরণ ঘটে। পুলিশ বলছে তারা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছে। তবে ঘটনাগুলোর সময়, স্থান এবং ধরন দেখে এটা স্পষ্ট যে এগুলো কোনো বিচ্ছিন্ন ভাঙচুর নয়, বরং পরিকল্পিতভাবে করা হয়েছে, যেটি তেরোই নভেম্বরের কর্মসূচিকে ঘিরে আতঙ্ক ছড়ানোর ইঙ্গিত দিচ্ছে। এটি আওয়ামী লীগ করেছে বলে বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় এখানে এই মানে এই পুরো ঘটনাটি ঘটিয়েছে জামাত শিবির, যেটা সবসময় ঘটায় আসলে। বাংলাদেশের ভেতর এমন উত্তেজনার পাশাপাশি বাইরের চাপ ক্রমশ বাড়ছে বাংলাদেশের এই সরকারের উপর। যুক্তরাষ্ট্র ভারতের প্রতিরক্ষা চুক্তি পাকিস্তানকে অস্বস্তিতে ফেলেছে, আর তারা চায় বাংলাদেশকে নতুন আঞ্চলিক দ্বন্দ্বের মধ্যে টেনে আনতে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত শেখ হাসিনার সাক্ষাৎকার এক নতুন ভূমিকম্প তৈরি করেছে, যে কথা আগের ভিডিওগুলোতে বলেছি। তিনি সরাসরি মানে শেখ হাসিনা সরাসরি বলেছেন যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য দায়ী ইউনূস সরকারের উগ্রপন্থী এবং সহিংস নীতি। ভারতের সঙ্গে সম্পর্কেও যে মূলত এই প্রশাসনের কারণে তিক্ত হয়েছে সেটি তিনি স্পষ্ট করেছেন। তার বক্তব্যের প্রতিক্রিয়া এসেছে সঙ্গে সঙ্গেই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রকাশ্যে বলেছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ চাই না, কিন্তু ইউনূস যেন কথা ভেবে বলেন। অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য শুধু প্রতিরক্ষামূলক নয়, এই অঞ্চলে শক্তির ভারসাম্যেও প্রভাব ফেলেছে। সাক্ষাৎকারে তিনি আরো বলেছেন, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ক্যাঙ্গারু কোর্টের ফল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে গণতন্ত্রকে হত্যা করা এবং মানবতা বিরোধী অপরাধের বিচার একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হওয়া উচিত, বাংলাদেশের এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নয়। এই কথাগুলোর পর থেকেই পশ্চিমা দেশগুলো অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে আরো সরব হয়েছে। যুক্তরাজ্যের হাউস অব লর্ডসের সদস্যরা, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই একই প্রশ্ন তুলছে, বাংলাদেশে গণতন্ত্র আসলে কোথায়?
এই যে মানে বহুমুখী চাপ, ইসলামিস্টদের গণভোট দাবি, বিএনপির নির্বাচন দাবি আর আওয়ামী লীগের রাজপথে প্রত্যাবর্তন, এইসব মোকাবেলায় অন্তর্বর্তী সরকার এখন দিকহারা দিশেহারা। তারা আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করছে, কিন্তু বাহিনীর ভেতরেও প্রশ্ন উঠছে যে অনির্বাচিত সরকার রক্ষায় বল প্রয়োগের নৈতিকতা আসলে কোথায়? এই আলোচনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা সরকারের নিয়ন্ত্রণের বাইরে, এবং এই প্রশ্ন তোলা হচ্ছে যে এত সংখ্যক পুলিশ যারা মেরেছে তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে আবার তাদেরকেই বাঁচানোর জন্য পুলিশ কেন কাজ করবে? প্রশ্নটা খুবই সঙ্গত। আর যদি তারা প্রাইভেট মিলিশিয়া ব্যবহার করে, মানে সরকার, তাহলে ফল হবে ভয়াবহ। কারণ দু হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ যেমন একা ছিল, দু হাজার পঁচিশের নভেম্বরে তারা তো আর একা নয়। দীর্ঘ পনেরো মাস ধরে নিপীড়িত মানুষ, দ্রব্যমূল্যের চাপে হাঁপিয়ে ওঠা সাধারণ জনগণ, সবাই এখন কিছুটা হলেও এই আওয়ামী লীগের দিকেই তাকিয়ে আছে। তেরোই নভেম্বর তাই কেবল একটি রাজনৈতিক তারিখ নয়, এটি বাংলাদেশের দিক নির্ধারণের দিন। এই দিনে যদি সরকার বল প্রয়োগে লকডাউন দমন করতে যায়, সেটা হতে পারে তাদের জন্য চূড়ান্ত বিপর্যয়। কারণ মানুষ এখন দেখছে যে সরকার দেশকে স্থিতিশীল রাখতে পারেনি, সেই সরকারই ক্ষমতা টিকিয়ে রাখতে নাগরিকদের ভয় দেখাচ্ছে। তার মানে আসলে শেষ কথাটা কি? শেষ কথা হলো, আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে সরকার নিজেরাই দেয়ালে পিঠ ঠেকিয়ে ফেলেছে। ঠেকাতে চেয়েছে আওয়ামী লীগকে, ঠেকে যাচ্ছে গোটা দেশটাই। এটা আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই, কারণ আপনি তো সাধারণ মানুষ। সাধারণ মানুষ না বুঝলে এটি তো সরকার বুঝবে না, কারণ সরকার জানে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা ঠেকাতে চায় আওয়ামী লীগ, কিন্তু ঠেকিয়ে দিচ্ছে গোটা দেশটাকে। ভয়ঙ্কর পরিস্থিতির অপেক্ষা করছে বাংলাদেশের জন্য।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে, এনসিপির নেতাকর্মী পুলিশের সঙ্গে যে আচরণ করলো, এই আচরণটাকে আপনারা কেমন ভাবে দেখতেছেন? প্রিয় দর্শক, আগামী দিনের বাংলাদেশ কেমন হতে চলেছে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।